নজিরবিহীন ঝড়, বৃষ্টি আর বন্যার কবলে মধ্যপ্রাচ্যের তিন দেশ সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং বাহরাইন। বন্যায় তলিয়ে গেছে দুবাই বিমানবন্দরও। ভোগান্তিতে পড়েছেন হাজারো যাত্রী। পানির নিচে শারজাহ এবং আবুধাবিও। এদিকে ঝড় আর আকস্মিক বন্যায় অন্তত আঠারো জনের প্রাণ গেছে ওমানে। বিস্তীর্ণ এলাকা তলিয়ে গেছে বাহরাইনেও।
টানা বৃষ্টি আর বন্যায় বিপর্যস্ত বিশ্বের অন্যতম বিমানবন্দর দুবাই এয়ারপোর্ট। মঙ্গলবার সকাল থেকেই শহরটিতে শুরু হয় ভারী বৃষ্টি, সেই সাথে ছিল ঝড়ো বাতাস। মরু অঞ্চলে এমন নজিরবিহীন প্রাকৃতিক তাণ্ডবে রীতিমতো হতবাক স্থানীয়রা। ভারী এ বৃষ্টিপাতের কারণে শহরটির অধিকাংশ এলাকা প্লাবিত হয়। রেকর্ড করা হয় প্রায় বিশ মিলিমিটার বৃষ্টিপাত, যা সারা বছরের গড় বৃষ্টিপাতের চেয়েও বেশি। ফলে তলিয়ে যায় বিশ্বের ব্যস্ততম দুবাই বিমানবন্দরের রানওয়ে পর্যন্ত। ব্যাহত হয় ফ্লাইট চলাচল, বন্ধ রাখা হয় ফ্লাইট। অবতরণ করতে না পেরে গতিপথ বদলাতে বাধ্য হয় বহু উড়োজাহাজ। এমিরেটস সহ বিভিন্ন বিমান সংস্থার কার্যালয়ে ভিড় করেন হাজার হাজার যাত্রী। তাদের নিয়ে বিপাকে পড়ে কর্তৃপক্ষ। বিপর্যয়ের একই চিত্র শারজাহ আর আবুধাবিতেও।
আমাদের দুই ঘন্টা পর পরে শুধু ফ্লাইটের শিডিউল দেয়, কোনো আমাদের ফ্লাইট হচ্ছে না। এখান থেকে কোনো ফ্লাইটে ডিপার্চার হচ্ছে না, অ্যারাইভেল হচ্ছে না।
এর প্রভাব পড়েছে বাংলাদেশেও। ঢাকা থেকে দুবাই, শারজাহ সহ অন্য কয়েকটি রুটে ফ্লাইটের সময়সূচি বারবার পরিবর্তন, এমনকি সাময়িকভাবে বাতিল ঘোষণা করতে হচ্ছে কর্তৃপক্ষকে। এর মধ্যে এয়ার অ্যারাবিয়ার পাঁচটি, ফ্লাই দুবাই ও এমিরেটসের দুটি করে ছাড়াও বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বাতিল করা হয়েছে।
মনিটরিং করছে, ওখানে আমাদের লোক আছে, আমরা এখান থেকে আমাদের একটা ফ্লাইট আপাতত দুবাইতে আটকে গেছে। নোটামটা বাড়াচ্ছে, মানে এয়ারপোর্ট যে বন্ধ রাখার সময়টা, রাস্তা চালু হলে সাথে সাথে আমরা ফ্লাই করতে পারবো।
ঝড় আর বন্যায় বিপর্যস্ত মধ্যপ্রাচ্যের অপর দেশ ওমানও। বন্যায় ঘরবাড়িতে আটকা পড়েছেন বহু মানুষ। হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হচ্ছে তাদের। বাহরাইনেও তলিয়েছে রাস্তাঘাট। প্রতিকূল আবহাওয়ার প্রভাব পড়ে সেখানকার বিমান চলাচলেও।
বৃষ্টি বাদল প্রবাহের কারণে মুদাবি হিসকি নাজোয়াতে অনেক স্কুল ছাত্র এবং বাংলাদেশি মারা যান, যার কারণে আমরা সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে এবং বাংলাদেশ কমিউনিটির পক্ষ থেকে আমরা এটা শোক প্রকাশ করি।
পানির ঢল যেভাবে গত রাত্রে ছিল, আমরা খুবই আতঙ্কিত ছিলাম, যেহেতু আমাদের ফ্যামিলি, বউ বাচ্চা ইত্যাদি ছিল এখানে।
রুক্ষ ও শুষ্ক আবহাওয়ার অঞ্চল হিসেবে পরিচিত উপসাগরীয় দেশগুলোয় গত কয়েক বছর ধরেই ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এমন পরিস্থিতিকে জলবায়ু পরিবর্তনের প্রভাব বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।